অনেক দিন পরে ছোট ভাই বোনদের নিয়ে চিড়িয়াখানায় গেলাম, কি করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের ছোট একটা ভিডিও। তো আমরা রিক্সা করে যাচ্ছিলাম, যেহেতু বাসার সাথেই চিড়িয়াখানা, বেশি দূরে না, রিক্সা দিয়ে যাওয়া যায়। আর কোনাল সামনে বসছিল, কুণালকে হাই দিচ্ছিলাম। আর আমার কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম। কলেজের সামনে দিয়ে যেতে আমার খুব মিস করতেছিলাম কলেজ লাইফটাকে। এই তো মনে হচ্ছিল কয়েকদিন আগেও কলেজ ড্রেস পরে এখানে আসতাম, আর এখন দেখো দেখতে দেখতে কতগুলো বছর চলে গেছে। আমার ছোটো ভাইয়া ঘুম থেকে উঠছে, ছোটো ভাইয়ের সাথে ফাইজলামি করতে করতে আমরা চলে আসি চিড়িয়াখানার সামনে। আর এখানে এসে আম্মু খালামণিরা টুকটাক খাবার নিচ্ছিল চিড়িয়াখানার মধ্যে বসে খাওয়ার জন্য। এদিকে কোনাল ছবির পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে খালামণিরা কেনাকাটা করতেছে, কি খাবে না খাবে, কোন বাচ্চা কি পছন্দ করে। বাচ্চাদের নিয়ে এক জায়গায় গেলে সত্যি বড়দের অনেক দায়িত্ব থাকে, কে কোনটা খাবে, কখন কার ক্ষুধা লাগবে। তো কেনাকাটা করে দেন আমরা ফাইনালি চলে যাচ্ছি চিড়িয়াখানার দিকে। যেতে যেতে এই ভ্যানটা সামনে পড়লো, ভ্যানের এই গাছগুলো আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। আর এখন আমরা সবাই চিড়িয়াখানার মধ্যে ঢুকতেছিলাম। চিড়িয়াখানায় ঢুকতে ঢুকতে আব্বুকে খুব মিস করতেছিলাম, কারণ বাসায় যখন সবাই আসতো আব্বু বলতো চলো আমরা চিড়িয়াখানায় যাই। আর এবার আমরা সবাই আসছি, শুধু আব্বুই নেই আমাদের মাঝে। আব্বুকে খুব মিস করতেছিলাম। তো চিড়িয়াখানা ঢোকার পরে ছোটো ভাইয়াকে ছেড়ে দিই, ও খেলাধুলা করতেছিল, বাট ও এক পা সামনে আগাচ্ছে, দুই পা পিছিয়ে হাঁটতেছিল। তো এই জন্য আমি ওকে কোলে নিয়ে হাঁটতেছিলাম, কিন্তু সে কিছুতেই কোলে থাকবে না, ও একা একা নেমে দিচ্ছিল এক দৌড়, কীভাবে বাঁধন কুণালকে ধরবে, ও কোনোভাবেই কোলে থাকবে না। আর সবাই মাশাল্লাহ বলতে ভুলো না, আমার ছোটো ভাই নতুন নতুন হাঁটা শিখছে আর খুব সুন্দর করে হাঁটে মাশাল্লাহ। দেন চিড়িয়াখানায় ঢুকতে আমাদের সবার সামনে পড়লো এই বানরগুলো। আসলে বানরের খাঁচা দিয়ে যে এত পরিমাণ গন্ধ আসতেছিল, কোনোভাবেই এখানে দাঁড়ানো যাচ্ছিল না। আমার কাছে মনে হয় এইগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো। আর এখানে দেখো গাছে একটা কাঠবিড়ালি, কাঠবিড়ালিটা খুব সুন্দর। কোনাল এসে একটা কফি ক্যান্ডি দিল, তো আমরা কফি ক্যান্ডি খেতে খেতে চলে আসলাম সারস পাখির এখানে। আর এসে দেখি সারস পাখি এক পায়ে দাঁড়িয়ে আছে। আর এই পাখিগুলো না দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, জানি না কেন, আর খুব কাছ থেকে দেখা যাচ্ছিল। আর অন্য সব প্রাণী ঘুমিয়েছিল, কাছে নাই, ভালো করে দেখা যাচ্ছিল না, বাট এই পাখিগুলোকে আমরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছিলাম। দেন এই পাখি একটা মাছ ধরে খাচ্ছিল, আবার একটু হাঁটাচলা করতেছিল। ছোট ভাই বোনরা ওই পাখিটাকে বেশ এনজয় করতেছিল। আর পাখিটাও দেখো কতভাবে যে হাঁটাচলা করে, আর কিছু তো আছে এক পায়ে একভাবে দাঁড়াই আছে। দেন পাখি দেখা শেষ করে আমরা চলে যাই হরিণের কাছে। আমার কাছে না এই হরিণের জাস্ট ভিউটা দেখো, এটা বেশি ভালো লাগছিল, কারণ এখানে লাল মাটি, আর কেন যে আমার কাছে একটু ডিফারেন্ট লাগছিল, ভালোই লাগে এখানে। আসলে যারা প্রকৃতি পছন্দ করে আমি শিওর তাদের কাছে ভালো লাগবে, বাট প্রচুর পরিমাণে হাঁটতে হয়, অনেক কষ্ট হয়। তবে মনে হয় যে এটা আরেকটু বেটার রাখতে পারে বা বেটার করা উচিত, কারণ প্রতিটা প্রাণীর জায়গা থেকে এত পরিমাণ গন্ধ আসতেছিল প্রতিটা প্রাণীর খাঁচা থেকেই। তবে এই হরিণের খাঁচাটাই যেমন, মানে খাঁচা তো না, ভিতরটাই ক্লিন ছিল, কোনো গন্ধ ছিল না, আর দেখতেও অনেক বেশি সুন্দর ছিল। আমার কাছে এই হরিণের জায়গাটা আর হলো জিরাফের জায়গাটাই বেশি ভালো লাগছে। তো এটা সামনে আছে, তোমাদেরকে দেখাবো জিরাফেরটা। আর এই হলো উল্লুক। এই উল্লুক যে এত চিল্লাচিল্লি, আমার ছোটো ভাই উল্লুকটাকে দেখে খুব মজা পাচ্ছিল আর খুব মন দিয়ে দেখতেছিল। আর এখানে এটার নাম জানি না, এ আবার জিম করে দেখাচ্ছিল সবাইকে। তো এই দুইটা প্রাণীও খুব মজা করছি, মানে খুব এনজয় করছে ওরা আর কি, বাচ্চারা দেখে দেখে ওদের সাথে। আর এই একজন বসে আছে খাঁচার উপরে। দেন আমরা চলে আসি ময়ূরের খাঁচার কাছে, বাট ময়ূরগুলো না চুপচাপ বসেই ছিল, ওরা কেন যেন উঠতেছিল না। আর এটা কি পাখি জানি না, তবে এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। তবে এটা মনে হয় হোয়াইট ময়ূর হতে পারে, শিওর না আমি। আর এই তো এগুলো তো নর্মাল যে ময়ূরগুলো থাকে। তারপর চলে যাই জলহস্তির খাঁচার কাছে, বাট জলহস্তি পানির মধ্যে ঘুমাচ্ছিল, একে ভালোভাবে দেখা যাচ্ছিল না। আর চিড়িয়াখানার এই নদীর পাড়টা আমার কাছে বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। আর এই উপর নিচের ঢালগুলো নামতে না এত কষ্ট হচ্ছিল। দেন বাঁধন আর কোনাল ঝালমুড়ি খাওয়ার জন্য এই ঝালমুড়ি মামা থেকে ঝালমুড়ি নেয়, বাট ওরা একটা বাইট দেওয়ার পর একটুও খেতে পারে না। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা চিড়িয়াখানার ভিতরে কোনো কিছুই খাবে না, কারণ চিড়িয়াখানার ভিতরে কোনো খাবারই ভালো না। পসিবল হলে বাইরে থেকে বা বাসা থেকে খাবার আনা ভালো। তো হাঁটাচলা করতে করতে আমাদের ভালোই ক্ষুধা লেগে যায়, তাই আমরা সবাই এক জায়গায় বসে নাস্তা করতেছিলাম। আর কোয়েল কেন কান্না করতেছিল জানি না। তো নাস্তা করতে করতে ঘোড়ার খাঁচার কাছে আসতেই দেখি ঘোড়াটা দৌড়ে চলে আসে। আর ঘোড়াটারও মেবি অনেক ক্ষুধা লাগছিল, খাবার দেখে বারবার চাইতেছিল। আর দেখো বিস্কিটটা কি সুন্দর মুখে নিচ্ছিল। তো ওদের ঘোড়াকে খাবার খাওয়ানো দেখে আমিও ভাবলাম যে আমি একটু ঘোড়াকে খাবার দিই। আর দেখো একটা দেখা দেখি এখানে অনেকগুলো ঘোড়া চলে আসছে। ফাইজি কোনাল মাশাআল্লাহ ভালোই এনজয় করতেছিল ঘোড়াগুলোকে। আর দেখো কোয়েল কিভাবে দাঁড়াই আছে, ওর একটু ভয়ও নাই, ও ঘোড়াকে হাই দিচ্ছিল। দেন ফাইজিও ঘোড়াকে বিস্কিট খাওয়ালো আর ঘোড়া খাঁচা ধরে দাঁড়াই আছে। দেন আমরা আবার চুইংগাম চাবাতে চাবাতে সামনে আগাচ্ছি আরও কী কী প্রাণী আছে দেখার জন্য। তো ঢুকতে এইটা দেখি, এটা কী নাম আমি জানি না, বাট এটাই মানে গলাটা অনেক বড়, বাট প্রাণীগুলো দেখতে সুন্দরই। আর এগুলো এভাবে বসেই ছিল, ভালোভাবে দেখা যায় না। আর এখন আসি মেইন পার্ট, দেখো জিরাফের মারামারি। আমার কাছে মনে হয় চিড়িয়াখানার আগের থেকে অনেক বেশি জিরাফ আনা হয়েছে, আর জিরাফগুলো দেখতেই বেশি ভালো লাগতেছিল। আর দেখো আমার ছোট ভাই বোন কি সুন্দর করে হাঁটতেছে।
আমার কাছে চিড়িয়াখানায় এটাই বেস্ট পার্ট লাগছে এই জিরাফগুলোকে। দেন জিরাফ দেখতে দেখতে আমরা আসি গাধার কাছে। এই গাধা প্রতিটা ফ্যামিলিতে একটা করে আছে। দেন গাধা দেখে আমরা আসি শিশু পার্কে। আমরা শিশু পার্কে যেতে যেতে দেখি তার আগেই বাঁধন কোনাল এখানে পৌঁছে গেছে, আর ওরা দুজন এখানে খেলা করতেছিল। ওদের খেলা দেখে কোয়েলও ওঠার জন্য পাগল হয়ে গেছে। আর আম্মু আর কোনাল এখানে দোলনা খাচ্ছিল। তো বললাম আমিও একটু দোলনা খাই, তোমরা নামো একজন। পরে বাঁধন আর কোনাল চলে যায় রাইডসগুলোতে ওঠার জন্য। তবে ওরা এই ঘোড়ায় ওঠার ওদের অনেক ইচ্ছে ছিল, কিন্তু ওরা একটু বড় হওয়ার জন্য ঘোড়ায় উঠতে পারবে না, তাই ওদেরকে এই সোফায় বসানো হয়েছে। ওরা এই রাইডসগুলোতে অনেক এনজয় করতেছিল। আমি আর খালামণি ওদের আবার ভিডিও করে দিচ্ছিলাম। জাস্ট দেখো ওরা কত হেপি। আর এখানে আমার ছোট ভাইয়া বসে বসে একা একা দোলনা খাচ্ছে। দেখো কি সুন্দর ভাব নিয়ে বসে আছে। আমার ভাইয়াকে সবাই মাশাআল্লাহ বলতে ভুলো না। দেন ওরা চলে যায় ট্রেনে ওঠার জন্য। তো বাঁধন ভাড়া বলতেছিল সামনে সিটে বসবে বা সামনে সিটে বসে ট্রেন চালাবে, তাই বাঁধন সামনে সিটে বসে ট্রেন চালাচ্ছিল। আর ওদের ট্রেনে ওঠা দেখে আমিও লোভ সামলাতে না পেরে আমিও ওদের সাথে ট্রেনে উঠি। তো আমি, কোনাল, কোয়েল, ফাইজি পিছনে বসেছিলাম ট্রেনের, আর বাঁধন সামনে বসে ট্রেন চালাচ্ছিল। এই যে আমি ফাইজিকে কোলে নিয়ে বসে আছি আর বাঁধন ট্রেন চালাচ্ছিল। ফাইজি বারবার পিছন থেকে ভাই ভাই করে ডাকতেছিল, আর ফাইজিও খুব এনজয় করতেছিল, জাস্ট দেখতেছে যে কি হচ্ছে, আর বারবার বাঁধনকে ডাকতেছে ভাই আমাকে কোলে নাও। আর এই যে আমাদের কোয়েল কুন্তি বসে আছে এখানে। এখন আমাদের বের হওয়ার পালা। আর বের হতে দেখি এই গন্ডার এখানে এভাবে ঘুমিয়ে আছে। আর এটা কি প্রাণী জানি না, জাস্ট দেখো কি নাম জানি না, যাই হোক এটা কি যেন খাচ্ছিল। আর অলরেডি সন্ধ্যা হয়ে আসছে, এখন আমরা বের হব। দেখো সন্ধ্যায় কি সুন্দর একটা চাঁদ উঠছে। আর আমরা সবাই বের হচ্ছিলাম, বের হতে হতে ফাইজি, কোয়েল ওরা ঘুমাই গেছে। তো আমার এই ছোট ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। আর আমরা বাসা লিফটে উঠে গেছি, আর দুই ভাই বোন হাঁটাচলা করে এতই ক্লান্ত তাই ওরা ঘুমাই গেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।